নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। রেসিপিটির নাম হচ্ছে পনির পাসিন্দা। এটা সন্ধেবেলার জন্য, টিফিনের জন্য একদম পারফেক্ট। বড় থেকে বাচ্চা সকলেই খুব পছন্দ করবে। সস বা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখুন রেসিপিটি কেমন লাগে।
প্রথমে আমি 300 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটিকে ছুরির সাহায্যে একটু পাতলা পাতলা করে আমি কেটে নেব। এবার ওই পাতলার থেকে আমি হাফ করে নেব। এবার এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ এর মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। এবার গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে তেলটি গরম হয়ে গেছে, এবার আমি আস্ত জিরে দিয়ে দিচ্ছি। একটু জিরেটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার টমেটো আমি কেটে রেখেছি, একটা টমেটো কুচি করে টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। টমেটোর মধ্যে লবণ দিয়ে দিলে টমেটোটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটি হাফ ভাজা হয়ে এসছে। এবার আদা আর রসুন আমি বেটে রেখেছি, এটি এর মধ্যে দিয়ে দিলাম। এগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটি আমি চটকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সব শুদ্ধ। কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খায় সে অনুপাতে লঙ্কা দিয়ে দেবেন।
এর মধ্যে অল্প লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়ো আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সব শুদ্ধ ভালো করে মিক্সড করে আমি ভেজে নিচ্ছি। এবার একটু পনির আমি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এর মধ্যে অল্প ধনেপাতা আমি দিয়ে দিলাম। একটু কসুরি মেথি আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো সব শুধু দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করছি। আমাদের পুরটি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি এক বাটির একটু কম ময়দা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফ্রিজের ঠান্ডা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। ফ্রিজের বরফ বা ঠান্ডা জল দেওয়া এখানে দরকার। আমাদের ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। এবার পুরগুলোকে আমি হাতের সাহায্যে একটা শেপ আকার করে নিচ্ছি। দিয়ে পনিরের ওপর আমি দিয়ে দিলাম। সবগুলো এরকম করে নেব।
এবারে তার ওপরে একটা একটা করে পনির আমি ছড়িয়ে দিলাম। আমাদের পনিরের পুরগুলো একদম ভরা হয়ে গেছে। এবার গ্যাসটি অন করে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। অয়েলটি গরম হয়ে গেলে আমি পুরগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে দিলাম। এবার আমাদের তেলটি মোটামুটি গরম হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। এইভাবে আমি অপরটিও দিয়ে দিলাম। আমাদের মোটামুটি এক সাইড হালকার ওপর ভাজা হয়েছে। আমি পনিরগুলোকে উল্টে দেব। এইভাবে অপর পনিরটিও আমি ভেজে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটি ট্রাই করে বলবেন কেমন লাগছে খেতে। তাহলে আসি, ধন্যবাদ।